হাত পেতে মোনাজাত করেছি আপনার আমরা কত কাকুতি বিনতি করে কাউকে বলা যায় না শুধু আল্লাহকেই বলা যায় এমন করে আমরা আল্লাহকে বলেছি আল্লাহ এই জাতিকে তুমি উদ্ধার করো আমাদের নেতাদের এই শাহাদাতকে তুমি কবুল করো আমরা জানি না আল্লাহ তালা কার চোখের পানি কবুল করেছেন কার এখলাসকে কবুল করেছেন কার ফাঁসিকে কার শাহাদাতকে মঞ্জুর করেছেন আমরা জানি না কিন্তু চব্বিশের পাঁচই আগস্ট আসমানের মালিক আমাদের রব আসমান থেকে জাতির জন্য করুণা এবং রহমতের ধারা نازিল করলেন আলহামদুলিল্লাহ। হাসিনা যা ইচ্ছা করেছিল হাসির ইচ্ছা পূরণ হয়নি। আল্লাহ তালা কোরআন শরীফে বলেছেন ওমা তাশাউনা ইল্লা আইয়াসা আল্লাহ রাব্বুল তোমাদের কোনো ইচ্ছাই পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তালা তা ইচ্ছা না করেন। কি বলেন ঠিক কিনা না? ও চেয়েছিল বাংলাদেশ থেকে আন্দোলন আন্দোলনে ইস্তাবী শক্তিকে নির্মূল করে দেবে যতদিন বেঁচে থাকবে কর্তৃত্ববাদী ফেসিস্ট একাই শাসন করবে তার দল তার পরিবার তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি পেশা লেখাপড়া ঠিকাদারি কর্তৃত্ব আর কেন চলবে না সেই শুধু করবে এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল কিন্তু সতেরো আঠারো বছরের চোখের পানি আন্দোলন কষ্ট ত্যাগ নিরাপরাধ আল্লাহর আল্লাহ পান্দাদের ফাঁসিতে জুলিয়ে হত্যা করা হয়েছে যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই একটা টাকা হারাম খাই নাই কাউকে কষ্ট দেয় নাই সত্তর আশি নব্বই বছর বয়সে বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছো ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ আল্লাহর আরস কেপে উঠেছে কিন্তু হাসিনার হৃদয় কাপিনি ও চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন ইসলামী শক্তিকে নির্মূল করে দেবে যতদিন বেঁচে থাকবে কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট একাই শাসন করবে তার দল তার পরিবার তার সিন্ডিকেট ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি পেশা লেখাপড়া ঠিকাদারি কর্তৃত্ব আর কেন চলবে না সেই শুধু করবে এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের দিকে দেশ ধাবিত হয়েছিল কিন্তু সতেরো আঠারো বছরের চোখের পানি আন্দোলন কষ্ট ত্যাগ নিরপরাধ নিরীহ আল্লাহর দেখ পান্তের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে যারা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই এক টাকা হারাম খাই নাই কাউকে কষ্ট দেয় নাই 78 নব্বই বছর বয়সে বৃদ্ধদেরকে তুমি হত্যা করেছো ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছ আল্লাহর আরশ কেপে উঠেছে কিন্তু হাসিনার হৃদয় কাঁপেনি বিসমিল্লা রহমান রাহিম ইউসুফ ইকবাল তিনি দুশো তম সাক্ষী আজকে আদালতে তিনি সাক্ষী দিয়েছেন আমরা আসামিদের পক্ষে তাকে আমরা জেরা করেছি আপনারা জানেন যে এই মামলাটি হচ্ছে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা এর আগে পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটি দায়রা মামলা বক্সিবাজার আলিয়া মাদ্রাসা মাঠে হয়েছিল সেই মামলাটি দু সালে রায় হয় তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আমরা যারা সাজাপ্রাপ্ত ছিল আপিল করেছিলাম মহামান্য হাইকোর্টের পরে আমরা যারা সাজা বহাল থাকে তাদের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আপিল করেছি মহামান্য সুপ্রিম কোর্টে এই আপিলগুলো এখনও শুনানির অপেক্ষায় আছে আর বিস্ফোরক যে মামলাটি তৎকালীন প্রসিকিউশন তারা ইচ্ছাকৃতভাবে এই মামলার বিচার কার্য বন্ধ রাখে তারা সাক্ষ্য দিচ্ছিল না এবং পরবর্তীতে এই মামলাটি অনেক দেরিতে তারা বিচার কার্য শুরু করে এই পর্যন্ত দুইশো জন সাক্ষী সাক্ষ্য নিয়েছে বারোশো জন সাক্ষী চার্জশিটে উল্লেখ আছে প্রসিকিউশন টোটাল কয়জন সাক্ষী নেবেন আমরা জানি না ইতোমধ্যে আপনারা জেনে থাকবেন যে হত্যা মামলাটির মধ্যে দুইশো জন আসামি তারা নির্দোষ সাব্যস্ত হয়ে তারা খালাসপ্রাপ্ত হয়েছিলেন দুইশো জন তারা হত্যা হত্যার অভিযোগ প্রমাণিত হয় নাই তাদের বিরুদ্ধে শুধুমাত্র দশ বছরের সাজা হয়েছিল তিনশো আশি ধারায় তো এই দুইশো ছাপ্পান্ন জন এবং দুইশো সাতাত্তর জন আসামি তাদের মধ্যে তিরিশ জন আসামির বিরুদ্ধে সরকার পক্ষে একটা আপিল ফাইল করেছিল মহামান্য হাইকোর্ট বিভাগে সেখানে উনিশ জনের মতো তাদের নতুন করে সাজা হয় যার পরিপ্রেক্ষিতে দুইশো জন যারা খালাসপ্রাপ্ত হয়েছিল এখন প্রায় দুইশো জনের অধিক মানুষ তারা নিচের কোর্টে এবং হাইকোর্টে মিলিয়ে তারা খালাসপ্রাপ্ত আছেন এবং যে দুইশো জন যাদের দশ বছরের সাজা হয়েছিল সেই লোকগুলোর সাজা দু সাল থেকে আজকে দু সাল তাদের দশ বছরের সাজা ইতোমধ্যে সার্ভড আউট হয়ে গেছে যার কারণে তাদেরও আর কোনো সাজা বিদ্যমান নাই ফলে টোটাল আসামি এখন মুক্তির অপেক্ষায় ছিল বা তারা জামিনের জন্য হকদার ছিল প্রায় পাঁচশোর উপরে আজকে আমরা মাননীয় আদালতে এই আসামিদের পক্ষে সবার পক্ষে আমরা জামিনের আবেদন করেছিলাম মাননীয় আদালত আজকে সব কিছু বিচার বিশ্লেষণ করে তিনি একটি অপিনিয়ন ব্যক্ত করেছেন তিনি বলেছেন যে যারা নিম্ন আদালত থেকে প্রথমে হত্যা মামলায় যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই এইরকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় আড়াইশোর উপরে বা সেই আড়াইশো আড়াইশো মানুষ তারা তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন এবং তিনি মাননীয় আদালত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে আড়াইশো মানুষ এখন জামিন পেলো তাদের জামিন নামাটা আমরা দুই দিন পরে দাখিল করব আমরা ভালো করে স্কুটিনি করে কেউ যাতে কোনো অন্য আসামি যারা সাজাপ্রাপ্ত এরকম কেউ যাতে এসে ভুল বেল যাতে সাবমিট না হয়ে যায় এই জন্যে আমাদেরকে দায়িত্বশীলতার সাথে এবং আমাদের হত্যা মামলার রায়ের কপি দেখে এবং হাইকোর্টের রায়ের কপি দেখে টালি করে যারা উভয় কোর্ট থেকে খালাসপ্রাপ্ত রকম আড়াইশো জনের পক্ষে আমরা আগামী দুই দিন পরে সাপেক্ষে আমরা তাদের পক্ষে দাখিল করলে তারা আগামী দুই দিন পরে জেলখানা থেকে মুক্তি পাবেন আর যাদের সাজা ইতোমধ্যে শেষ হয়ে গেছে যাদের দশ বছরের সাজা ছিল এই সাজাটা এখন আর তাদের নাই আমরা মাননীয় আদালতের কাছে অনুরোধ করেছি সাবমিশন রেখেছি যে তাদের জামিনের বিষয়গুলো যাতে পরবর্তী ধার্য তারিখে বিবেচনা করেন মাননীয় আদালত আমাদেরকে বলেছেন যে আজকে যারা সম্পূর্ণরূপে খালাস তাদের বিষয়টা ওনারা নিষ্পত্তি করেছেন আর দশ বছর যেগুলো আছে ছিল যাদের সাজা শেষ হয়ে গেছে তাদের বিষয়গুলো পর্যায়ক্রমে আমাদের আবেদনের প্রেক্ষিতে মাননীয় আদালত বিবেচনা করবেন তো আমরা এরই মধ্য দিয়ে আমরা যেটা মহান আল্লাহর কাছে আমরা সুক্রিয়া আদায় করি যে এই নিরাপরাধ মানুষগুলো গত ষোলো বছর যাবৎ তারা জেল হাজতে আটক আছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয়নি ইতিপূর্বে এবং এই যে আজকের যে বিস্ফোরক মামলাটি সেই মামলাতেও আমরা বিশ্বাস করি এদের বিরুদ্ধে কোনো নতুন কোনো সাক্ষ্য প্রমাণ আসবে না এবং এইটাও আপনাদের কাছে একটু বলে রাখি প্রথম চার্জশিট যেটা হত্যা মামলার চার্জশিটে সেখানে তদন্তকারী কর্মকর্তা পরিষ্কার করিয়ে বলেছিলেন যে তিনি বিস্ফোরকের অভিযোগ মাত্র তিরিশ জন আসামির বিরুদ্ধে পেয়েছিলেন কিন্তু রহস্যজনক কারণে ওই শুধুমাত্র তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তৎকালীন তদন্তকারী কর্মকর্তা কারণ নির্দেশপ্রাপ্ত হয়ে আমরা বিশ্বাস করি যে তিনি ওই তিরিশ জনের পরিবর্তে প্রায় সাড়ে আটশো মানুষের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন তো আমরা সেই কারণে বিশ্বাস করি যে এই মামলাতেও অধিকাংশ মানুষ ভবিষ্যতে সাব্যস্ত হবেন এই প্রত্যাশা ব্যক্ত করি আর একটা কথা শুধু বলি আমার ফ্রেন্ড হয়তো কিছু বলবেন সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই বিডিআর ঘটনা নিয়ে প্রকৃত দোষী কারা তাদের মাস্টারমাইন্ড কারা কাদের ষড়যন্ত্রে কাদের ইন্ধনে এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছিল আমাদের দেশপ্রেমিক পঁচাত্তর জন আমাদের যে সেনা মানে সেনা কর্মকর্তা তারা যে নির্মমভাবে নিহত হয়েছেন এই প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্যে আমাদের জাতীয় তদন্ত কমিশন একটি গঠিত হয়েছে আমরা যতটুকুন জানি যে ওচেরই তারা এই বিষয়ে একটা রিপোর্ট দাখিল করবেন সেই বিষয়ে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে সেই প্রজ্ঞাপনের মধ্যে একটি উমো একটা ক্লস দেয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে বিচার এবং জাতীয় তদন্ত কমিশনের তদন্ত পাশাপাশি চলবে আমরা এই বিষয়টি নিয়ে একটু আপত্তি করেছি আমরা মাননীয় আদালতের কাছে হয়তো আগামীতে একটা দরখাস্ত দিব যে এই যে উমো প্রভিশনটা রাখা হচ্ছে একদিকে তদন্ত হবে একদিকে বিচার হবে এতে আমরা বিশ্বাস করি মনে করি যে এতে করে একটা বিচারে কনফ্লিক্টিং একটা সিদ্ধান্ত হয়ে যাবে এই কনফ্লিক্টিং সিদ্ধান্ত আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থায় কোনোভাবেই গ্রহণযোগ্য নয় সেই কারণে ওই প্রজ্ঞাপনটা সংশোধন করতে হবে অথবা সেই প্রজ্ঞাপনটা আমরা আদালতে আমরা হয়তো এটা চ্যালেঞ্জ করার একটা সুযোগ আছে তো আপাতত আপনাদের কাছে আমাদের এই বক্তব্য সেটা হচ্ছে যে আজকে আমরা আড়াইশো জন মানুষ এই মামলা থেকে জামিনে মুক্তি পেয়েছে এবং আগামী দুই তিন দিনের মধ্যে তারা জেলখানা থেকে এই মানুষগুলো মুক্তি পাবেন আমরা আশা করি ধন্যবাদ আপনার এরকম সংখ্যাটা এরকম হবে কম বেশি তবে খুব বেশি কম হবে না এরকম আপনাদের অসংখ্য ধন্যবাদ আমরা একটা বিষয় আপনাদেরকে আপনাদের মাধ্যমে গোটা জাতিকে একটি মেসেজ দিতে যাচ্ছি সেটি হচ্ছে এই নব্বই দিনের সময় বেঁধে দিয়ে একটি তদন্ত কমিশন হয়েছে এই তদন্ত কমিশন কেন হয়েছে মহামান্য হাইকোর্টের কাছে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে তাদের কাছে বিশ্বাসযোগ্য হয়েছে যে দু সালের এই ঘটনায় একটি ঘটনা ঘটেছে এটা যেমন সত্যি তেমনি সত্যি ছিল যে এই ঘটনার যারা কুশিলভ যারা ষড়যন্ত্রকারী যারা পরিকল্পনাকারী এরা তখন সরকারের আনুকূল্যে তদন্তের আওতায় আসেনি তারা চার্জশিটভুক্ত হয়নি এই জন্য মোহামান হাইকোর্ট যখন এটা বিশ্বাস করেছে এটাকে আমলে নিয়েছে সেই মর্মে একটি নির্দেশনা বলে গভর্নমেন্ট একটি তদন্ত কমিশন করেছেন যেই তদন্ত কমিশন ইতিমধ্যে কাজ শুরু করেছে তার মানে হচ্ছে আজকে যেই আমরা এই মূল মামলার একটি পার্ট যেখানে আজকে অনুষ্ঠিত হইলো এবং আমরা আশা করছি যে দুশো পঞ্চাশের অধিক আসামিরা আজকে নির্দোষ আসামিরা আজকে তারা মুক্তি পাবে এখানে প্রণিধানযোগ্য বিষয় হলো এই